নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আবার চলে আসলাম এই লেবুর স্বর্গরাজ্যের মধ্যে। দেখুন কি পরিমাণ লেবু ধরিয়েছে আমাদের ছোট্টুদা, অর্থাৎ বৈদ্য নার্সারি। ইতিমধ্যেই আমরা বৈদ্য নার্সারির সমস্ত ফল গাছের ওভারভিউর একটি ভিডিও আপলোড করেছি, আপনারা অনেকে দেখেছেন, এখনও দেখে না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ভিডিওটা দেখতে পারেন। এবং আগের ভিডিওতে দেখার পরে অনেকে কমেন্ট করেছেন, অনেকে আমাকে ফোন করেছেন বা মেসেজ করেছেন, দাদা ছোট্টুদা কিভাবে এত পরিমাণ লেবু ধরালো, কিভাবে পরিচর্যা করছে ছোট্টুদা। আমারও অনেক জানার ইচ্ছা ছোট্টুদা কি উপায়ে পরিচর্যা করেছে এবং কিভাবে এত ফলন এনেছে। আজকের সম্পূর্ণ প্রতিবেদন থাকবে লেবু গাছের সম্পূর্ণ পরিচর্যা কিভাবে করা যায়। তার আগে চলুন দাদার সাথে একটু পরিচয় করে নিই। দাদার নাম, নার্সারির নাম, ফোন নাম্বারটা একটু জানতে চাইবো।
আমার নাম আজহারুল বৈদ্য, আমার নার্সারির নাম Baidya nursery. Mobile number 9083148217।
আচ্ছা, তো চলুন সম্পূর্ণ লেবু গাছের পরিচর্যা জানার আগে বৈদ্য নার্সারির অসাধারণ কালেকশনগুলো খুব সংক্ষেপে একটু দেখে নিই।
এটা পাকিস্তানি অরেঞ্জ, এটা ডেকোপন অরেঞ্জ, এটা পাঞ্জাব কিন্নু, এটা পাও কিন্নু 1, এটা রেড বাতাবি, এটা ভিয়েতনাম মালটা, এটা চায়না কমলা, যেটা রামরঙ্গন ভ্যারাইটি বলা হয় সেটাই, এটা রিভার সাইড নেভাল অরেঞ্জ, এটা মিশরীয় মালটা, এটা জর্দান অরেঞ্জ, এটা ইয়েলো মালটা 2, এটা আফ্রিকান ইয়েলো মালটা, এটা নাগপুর ম্যান্ডারিন, যেটা এনআরসিসি।
লেবু গাছ বা যে কোনো গাছের পরিচর্যার প্রথম পার্টই হলো মাটিটা তৈরি, তাই না?
হ্যাঁ, তৈরি করতে হবে ভালোভাবে।
মাটিটা ভালোভাবে তৈরি করে নিতে হবে। তো দাদা, এটা কি জাতের লেবু?
এটা African yellow malta,
African yellow malta। দেখুন গাছটার হাইট 1.5 ফুট 2 ফুট হবে, তাই তো?
2 ফুট হবে।
2 ফুট। এই ধরনের গাছ যারা পারচেস করবে তারা কি ধরনের মাটিতে লাগাবে, কি ধরনের টবে লাগাবে?
আমি প্রথমেই বলি, অনেকে প্রথমেই মাটিটা নিয়ে তাতে হাড় গুঁড়ো, শিংকুচি অনেক কিছু মিশিয়ে ফেলে, ওটা মেশালে গাছ গ্রো করবে না, ঠিক আছে? ম্যাক্সিমাম লোক বারবার বলছে ফোন করে যে পাতাটা হলুদ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আপনাদের বারবার বলছি, আপনারা 20 থেকে 30% ভার্মি কম্পোস্ট দেবেন, আর প্লেন মাটি পারলে একটু ধানের তুষ কিংবা কোকোপিট যেটা সামনে পাবে সেটাই, হ্যাঁ হ্যাঁ ভালো থাকে, ওইটা দিয়ে বসিয়ে দেবেন।
দেওয়া যেতে পারে, যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়। হ্যাঁ, আচ্ছা,
আর একটা এরকম গাছ মোটামুটি 10 ইঞ্চি টবে বসাবেন, এক চান্সে কোনো হাফ ড্রামে বসাবে না কেউ, এর থেকে বড়তেও দেবে না।
বসা তাহলে আটে দিলে কিন্তু 12-তে বা বড় হাফ ড্রামে দেওয়া যাবে না, কারণ এই ছোট গাছ বড় পাত্রে দেওয়া মানেই কিন্তু বেশি খাবার, বেশি জল দেওয়া পড়বে, জল শুকিয়ে যাবে না, রুট ড্যামেজ হবে।
10-এর জায়গায় 8-এ দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু 12-তে দেওয়া যাবে না। হ্যাঁ, দেওয়া যাবে না মোটেও। এতে হ্যাঁ রুটটা ড্যামেজ হয়ে যায়, হ্যাঁ রুট ড্যামেজ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই ধরনের গাছগুলো আপনারা 10 ইঞ্চি বা 8 ইঞ্চিতে বসাতে পারেন।
হ্যাঁ বসাতে পারে।
আর মাটি নেওয়া যেতে পারে 80% থেকে 70% নর্মাল মাটি, তার সাথে 20% ভার্মি কম্পোস্ট, 30% ভার্মি কম্পোস্ট, ফিরোডান।
আর ভার্মি 20 থেকে 30%। আর একটু ফিরোডান দেবে, ফিরোডান আর একটু হিউমিক অ্যাসিড।
আচ্ছা, যাতে রুটটা ভালো থাকে, তাই না?
হ্যাঁ রুটটা ভালো থাকে। হ্যাঁ
আচ্ছা, এই গাছগুলো বসানো হলো। এই ধরুন এখানে আপনি অলরেডি রিপোর্ট করা রেখেছে।
হ্যাঁ, এখানে অলরেডি আমি বসিয়ে রেখেছি। হ্যাঁ
আচ্ছা, এই গাছগুলো দাদা কতদিন পর থেকে ফার্টিলাইজার দেওয়া যেতে পারে?
হুম হুম হুম
প্রথমেই তো ফার্টিলাইজার দেওয়া যাবে না।
এখন দেওয়া যাবে না, 3 মাস কিছুই আমি দেবো না, সেই ফেব্রুয়ারি মার্চের দিকে দেবো।
আচ্ছা, 3 মাস দেওয়া। আচ্ছা, বা
তার আগে এতে যা খাবার আছে এদের পর্যাপ্ত পরিমাণে হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
পর্যাপ্ত। প্রথমে এই গাছটিকে সময় দিতে হবে যাতে এই নতুন টবে বা নতুন মাটিতে সে সেট হতে পারে, রুটটা ছড়াতে পারে।
রুটটা, হ্যাঁ রুটটা ভালো করে সেট করতে পারবে। অনলি ফর একটু রুট হরমোন দিতে হবে আর একটু ব্লাইটক্স
হ্যাঁ, ব্লাইটক্স এইটা করা যেতে পারে। নতুন পটে রিপোর্ট করার পরে আপনারা ব্লাইটক্স তো দিতেই পারেন যাতে রুটের কোনো সমস্যা না হয়, ফাঙ্গাস না লাগে।
না হয়। হ্যাঁ
আর দ্বিতীয়ত রুটিং হরমোন দেওয়া যেতে পারে, আর একটু সাথে হিউমিক অ্যাসিড দেওয়া যেতে পারে।
যার কাছে যে যেটা পাবে সেটাই দেবে।
আচ্ছা, সেটা দেবে। আচ্ছা, এটা দিয়ে রুটটা ভালোভাবে ছড়িয়ে নিতে হবে।
এটা আমি অনেকে জিজ্ঞেস করে আমি কোন ফর্মে ব্যবহার করি, আমি সেটা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দেখান।
আমার যে যার এখানে যেটা পাওয়া যাবে সে সেটা ইউজ করতে পারে, ঠিক আছে?
আচ্ছা
সব জায়গায় তো সমান পাওয়া যায় না।
আচ্ছা,
এইটাই নামে।
এটা আপনি ব্যবহার করছেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই হিউমিক অ্যাসিড 95%।
আচ্ছা, 95% হিউমিক অ্যাসিড দিলে গাছের নতুন নতুন রুট গ্রো করতে সাহায্য করবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আর গাছ ভালো ডেভেলপ করতে হলে গাছের রুট ভালোভাবে ডেভেলপ করিয়ে নিতে হবে। আর আমরা এই কারণেই বললাম, যখন দেখবেন গাছের রুট ডেভেলপ হয়েছে তখনই গাছে নতুন গ্রোথ ছাড়বে।
গ্রোথ ছাড়বে,
আর যখন নতুন গ্রোথ ছাড়বে তখন আপনারা প্রথম অ্যাডিশনাল ফার্টিলাইজারটা দেবেন, তাই তো?
ইউজ, হ্যাঁ দেবেন। অন্তত 3 মাস যেন কোনো কিছু কেউ না দেয়।
আচ্ছা,
আর সব থেকে বড় জিনিস ওই শিংকুচি হাড়গুঁড়ো যা দেবে পরে, গাছ লাগানোর সময় কোনো মতেই না।
পরে। আচ্ছা দাদা, এই ধরনের ফল ধরাতে হলে শুধু তো মাটি ভালো করলে হবে না, এর সাথে অ্যাডিশনাল ফার্টিলাইজারও ব্যবহার করতে হবে।
হ্যাঁ ফাইটে, হ্যাঁ ব্যবহার করতে হবে।
দাদা, কি ফার্টিলাইজার ব্যবহার করেন আপনি?
প্রথমে বলি আগে যেটা ফাঙ্গিসাইড স্প্রের বিষয়টা।
আচ্ছা বলুন।
সমস্ত সাইট্রাস গ্রুপে আপনারা খুব কম হলেও অন্তত 1.5 থেকে 2 মাস অন্তর একবার করে ব্লাইটক্স, কিছু লাগুক না লাগুক স্প্রে করবেনই, হ্যাঁ করতেই হবে।
করতেই হবে। আচ্ছা,
ওইটা না করলে একবার লেগে গেলে কিন্তু সারাতে অনেক দেরি,
একদম। বা ব্লাইটক্স যদি না পান আপনারা প্রতিষেধক হিসেবে যে কোনো কন্টাক্ট ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করবেন।
ব্যবহার করতে হয়।
কন্টাক্ট ফাঙ্গিসাইড কি হয়, স্প্রে করার পরে পাতার উপরে বা কাণ্ডের উপরে একটা অ্যান্টি ফাঙ্গাল লেয়ার তৈরি করে, যাতে কি অন্য ফাঙ্গাসগুলো গাছকে অ্যাটাক করতে পারবে না। সেই জন্য দাদা বললেন ব্লাইটক্স আপনারা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি ব্লাইটক্স না পান তাহলে যে কোনো কন্টাক্ট ফাঙ্গিসাইড ব্যবহার করা যেতে পারে।
হুম হ্যাঁ অবশ্যই
আর যদি সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যবহার করেন তাহলে সেটা 3 মাস অন্তর একবার ব্যবহার করা যেতে পারে, ঠিক বলছি তো দাদা?
হ্যাঁ, 3 মাস, হ্যাঁ ব্যবহার করতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে দাদা খাবার কি দিচ্ছেন?
খাবারটা যেটা নর্মাল শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, নিম খোল, কেউ বাদাম খোল, কেউ সর্ষে খোল, এগুলো তো দিতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সর্ষে খোলটা ওইভাবে না দেওয়াই উচিত, যেটা তরল ওটা, হ্যাঁ পচিয়ে তরল করে জলের সঙ্গে মিশিয়ে ওটা।
পচিয়ে দেওয়াটাই বেটার। আচ্ছা
আর এমনি ভার্মি কম্পোস্ট, নিম খোল, সর্ষে খোল আর হাড় গুঁড়ো, শিংকুচি, এই নিম খোলটা দেবে, সর্ষে খোলটা দেবে না।
আচ্ছা
হাড় গুঁড়ো, শিংকুচি ওটা এক,
আচ্ছা, তাহলে ভার্মি কম্পোস্ট দেবে, হাড় গুঁড়ো, শিংকুচি আর নিমখোল, এইগুলো মিক্সড করে অন্তত কিছুদিন রেখে দিতে হবে, তাই না?
নিম খোল, হ্যাঁ কিছুদিন রেখে দিলে হয় একটু ভালো হয়, 10 দিন কি, হ্যাঁ ডিকম্পোস্ট হয়ে যায়, ওর মধ্যে ওটা গরম হয় একসঙ্গে রাখলে, হ্যাঁ গরম হয়ে নষ্ট হয়ে যায় এটা।
ডিকম্পোস্ট হয়, তাই না? দিয়ে একদম। আচ্ছা, তারপর দাদা কতটুকু করে দেওয়া যেতে পারে?
তারপরে এটা আমি তো মেপে দিই না, যেমন টপ, ঠিক আছে, একটা 10 ইঞ্চি টপ হলে 1 কাপ পরিমাণে, তার থেকে একটু বেশি হলে একটু বেশি, একটা এটা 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 একটা 20 ইঞ্চি টপ, এটা 3 কাপ পরিমাণে দিলে মোটামুটি 3 থেকে 4 কাপ, তার বেশি আর দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, সেটা টব অনুযায়ী দিতে হবে। ধরুন এই বড় টবটা 20 ইঞ্চি, আচ্ছা হবে। আচ্ছা,
সব সময় আমি বলি টবের গাছে সার একটু কম পরিমাণে রাখলে কোনো সমস্যা নেই, কিন্তু বেশি হয়ে গেলেই কিন্তু রুট ড্যামেজ হয়ে যাবে।
সমস্যা নেই, রুট ড্যামেজ হবে একদম।
হ্যাঁ বেশি হলেই রুট ড্যামেজ হয়ে যাবে।
এটাই দর্শক বন্ধুরা,
কম রাখবেন, দরকার হলে আপনি 2 মাসের জায়গায় আপনি 1.5 মাসে দেবেন, কিন্তু বেশি পরিমাণে দেবেন না,
একদম। মানে এটাই দাদা বলতে চাইছে, আপনারা সারটা বারে বারে দিন কিন্তু পরিমাণে কম দিন, তাই না?
পরিমাণে কম। আর আপনার তরল খোল জলটা ওটা 15 দিন কি 20 দিন অন্তর একটা দিয়ে দিই।
আচ্ছা দাদা, কিভাবে সর্ষের খোলটা পচাবে এই পরিমাণটা যদি একটু মোটামুটি বলা যেতে পারে?
মোটামুটি 100 গ্রাম খোল হলে মোটামুটি 5 লিটার জল নেবে, 5 লিটার জল, হ্যাঁ ওইটা 1 সপ্তাহ ভেজালে এনাফ।
100 গ্রাম খোল 5 লিটার জলে কতদিন ভেজাবে? 1 সপ্তাহ, তাই তো?
হ্যাঁ খুব কম হলে 1 সপ্তাহ, তার উপরে আপনি 10 দিন 12 দিন ভেজাতে পারেন, কোনো সমস্যা নেই।
ভিজিয়ে। আচ্ছা, কিন্তু দাদা এই সময় এটা লেবু গাছের ডরমেন্সি পিরিয়ড, তাই তো?
এখন কোনো খাবার দেওয়া যাবেই না, এবং জলটা বিরাট মেনটেন করে চলতে হবে, যতটুকু প্রয়োজন ততটুকুই দিতে হবে, প্রয়োজনে অধিক দিলেই হবে না।
যাবে না, তাই না? আচ্ছা আচ্ছা
দেখতে পাচ্ছি আজকে না দিলেও চলবে, তাহলে দেওয়ার দরকার নেই, এবং আগে যা দিতাম তার অর্ধেক পরিমাণে দিতে হবে।
আচ্ছা আচ্ছা দাদা এই সময়
আগে ধরেন এই গাছটায় 1 লিটার জল লাগতো, তাহলে এই গাছটা এখন হাফ লিটার জল দিতে হবে।
হ্যাঁ হাফ লিটার জল লাগবে।
এটা
দাদা এই যে কচি পাতা বেরোচ্ছে, এই সময় দেখেছি অনেক রোগ পোকার আক্রমণ হয়, এটা থেকে কিভাবে রোগ?
হ্যাঁ সব সময় এই পাতাটা কচি পাতা থেকে এরকম শক্ত হয়ে গেলে ওই পোকাটা আর লাগে না, ঠিক আছে।
আচ্ছা,
যখনই এমন কচি পাতা বেরোবে, এই যে বেরোচ্ছে, এটা ফুল নিয়ে বেরোচ্ছে, এই অবস্থায় দিতে পারি, যেহেতু এখনো ফুলগুলো ফোটেনি।
হ্যাঁ হ্যাঁ,
প্রোফেক্স সুপার আর কনফিডর, প্রোফেক্স সুপার হচ্ছে 1.5 ml আর কনফিডর হচ্ছে হাফ ml, ওটা একসঙ্গে মিক্স করে পার লিটারে দিয়ে স্প্রে করে দেবে এই অবস্থায় একবার, আর এছাড়া 10 দিন ছাড়া একবার দেবে।
আচ্ছা, স্প্রে করতে হবে।
মোটামুটি পাতাটা এরকম শক্ত হয়ে গেলে আর আসতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা
পাতাটা আসে এরকম কচি পাতায় রোগটা আসে, পোকাটা,
আচ্ছা, এটা দিলেই হবে, তাই তো?
এটা দিলেই হবে।
আচ্ছা দাদা, এরপর আসবো ধরুন এই গাছটিতে, এই গাছটিতে মানে অনেক বাগানি বন্ধুদের এর আগের বছর লাগিয়েছে, সবাই আশা করছে নেক্সট ইয়ার এই গাছে ফল আনবে, তো সেক্ষেত্রে কি পরিচর্যা করা যেতে পারে?
হুম হ্যাঁ, গাছটা যদি ফল আনুক, সে যদি আনম্যাচিওর হয় সে যেন না আনে, যদি ম্যাচিওর হয় অথচ ফল আসছে না, অতিরিক্ত জোর হয়ে গেছে, এর একটাই ওষুধ হচ্ছে জল টান করতে হবে, একদম জল ড্রাই করতে হবে, পুরো ড্রাই করে একদম শুকিয়ে যখন আঁতড়ানোর মতো হয়ে যাবে গাছ, কোনো রকম ওর বাঁচার মতো জল দিতে হবে।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা হুম জল দিতে হবে।
আস্তে আস্তে পাতাগুলো ঝরে গিয়ে নতুন কচি পাতা যখন বেরোবে তখন ফুল নিয়েই বেরোবে।
আচ্ছা, মানে গাছকে স্ট্রেস ফিল করাতে হবে, গাছকে এটা ফিল করাতে হবে তুমি মরে যাচ্ছ।
একটাই ওষুধ হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ,
স্ট্রেস ফিল করালে তখনই এ বংশ বিস্তারের জন্য নতুন করে ফুল বার করবে, তাই তো?
নতুন করে ফুল দেবে। হ্যাঁ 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 হ্যাঁ, জল ড্রাই করতে হবে।
একটাই ওষুধ, এর জল কমাতে হয়।
হ্যাঁ, এটা করলেই হবে।
আচ্ছা, এটা করলেই হবে। আচ্ছা, তারপরে
আর আদার্স কোনো খাবার দিয়ে যে করবে কিন্তু তা হবে না, খাবার দিলেই কিন্তু গাছ বড় হয়ে যাবে।
খাবার দিলেই গাছে জোর বেড়ে যাবে।
হ্যাঁ, জোর বেড়ে যাবে।
অনেকে ফুল ফল আনার জন্য পটাশ দেয়, কেউ ফসফেট দেয়, এটা করলে কিন্তু গাছের জোর বেড়ে যাবে এখন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফসফেট দেয় না, এখন ওসবগুলো কিচ্ছু দেওয়া না না।
কোনো রকম ফার্টিলাইজার দেওয়া যাবে। তারপরে দাদা যখন এরকম ফুল আসবে বা গুটি আসবে তখন কি পরিচর্যা করতে হয়?
এই যে ফুলের পরে যে ছোট গুটি সেট হওয়া শুরু হয়ে গেছে, এখনো ফুল আছে অল্প অল্প।
হ্যাঁ হুম
এবারে আপনি একটা স্প্রে অ্যান্ট্রাকল, বায়ারের অ্যান্ট্রাকল লিটারে 1.5 গ্রাম করে স্প্রে করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ 1.5 গ্রাম করে, তাই তো?
হ্যাঁ, কিন্তু এই অবস্থায় বেশি ডোজে স্প্রে করলে কিন্তু ঝরে যাবে, সবসময় ডোজটা নর্মাল রাখতে হবে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যান্ট্রাকল কীটনাশক মোটামুটি এবার মটরদানা টাইপের হয়ে গেছে, এবার প্রয়োগ করা যাবে।
নর্মাল রাখতে হবে। আচ্ছা, আর এই সাথে কীটনাশক কি প্রয়োগ করা যায়, বা আর একটু বড় হলে নাকি?
ফুল হ্যাঁ আরেকটু বড় হলে খুব ভালো হয়, কারণ এই মাছিটা ফুলে পরাগ মিলন না করতে পারলে ভালোভাবে গুটিটা সেট হবে না, কীটনাশক দিলে মাছিটা আসবে না তাহলে আর।
হুম আচ্ছা আচ্ছা, তাহলে একটু বড় হলে,
ওই জন্যে মোটামুটি বড় এই এরকম হয়ে গেলে তখন কীটনাশক প্রয়োগ করা যাবে।
আচ্ছা এরকম হলে কীটনাশক প্রয়োগ করা যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আর এখন কি কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট বা অন্য কিছু দেওয়ার দরকার আছে?
না না না, এখন কিছু দেওয়ার দরকার নেই, জলটা যেমন লাগে তেমন পরিমাণই দেবে, ঠিক আছে, তার থেকে বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু এখন শীতকাল, যতটা লাগবে ততটা, তার ঊর্ধ্বে নয়।
আচ্ছা হুম
এই যে ফুলের এই অবস্থাতে কোনো মতেই কীটনাশক দেওয়া চলবে না।
আচ্ছা
এই অবস্থাতে পরাগ মিলনের সময় তখন তাহলে মাছিটা আসবে না কিন্তু মোটেও।
আচ্ছা, এই সময় কি ফাঙ্গিসাইড দিতে হবে কি?
হ্যাঁ, ফাঙ্গিসাইড হালকা দিলে হয়, না দিলেও হয়, কিন্তু এই অবস্থায় কীটনাশক মোটেও চলবে না।
তবে মনে হয় সব থেকে বেটার হবে এর আগে ফুল ফোটার আগে একবার ফাঙ্গিসাইড দিক, আর ফুল পলিনেশন হওয়ার পরে ফাঙ্গিসাইড বা কীটনাশক দিক।
হ্যাঁ, ফুল ফোটার, হ্যাঁ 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 হ্যাঁ,
কিছু স্প্রে করারই বোধহয় দরকার নেই এই সময়।
দরকার নেই।
আচ্ছা আচ্ছা দাদা, আর একটা জিনিস আসবো, এই যখন প্রচুর ফল ধরবে অনেকে, হুম হুম
না না না, আমাদের ক্ষেত্রে আমি একটা কথা বলি, এই যে ফলগুলো ম্যাচিওর হয়ে গেছে, হ্যাঁ, এই মুহূর্তে বাগানিদের তো কিন্তু তুলে নেওয়া উচিত, এইভাবে রাখবেন না, রাখলে আগামী বছর এটার ফল হবেই না, হলেও খুব কম পরিমাণে।
হ্যাঁ হ্যাঁ রাখবেন, ফল হবে না, কম।
আমি অন্তত এগুলো রেখেছি, আমি অনেক লোকজন আসে, দর্শক আসে দেখার জন্য, হ্যাঁ, কিন্তু হ্যাঁ এতে কিন্তু আর আদেও ফল হবে না।
আচ্ছা, যাতে দেখে আরো সবাই মোটিভেট হয়। হ্যাঁ
এই গাছটায় আগামী বছর প্রচুর ফল ছিল, এবারে 4-5টা 6টা ফল আছে, এতে ফল নেই, কারণ এতে এটা ফল রাখা হয়ে গেছে, কিন্তু ওই জন্য ফল দিতে।
আচ্ছা হুম আচ্ছা, দেরি হয়ে যাচ্ছিল ফল পাড়তে। আচ্ছা, এবার বলি দাদাকে আরেকটু জিজ্ঞাসা করব, এই যে যখন প্রচুর ফল আসছে, এর রস ঠিকঠাক রাখতে বা মিষ্টতা বাড়াতে কি কোনো স্পেশাল পরিচর্যা করতে হয়?
হুম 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 রসটা ঠিকঠাক থাকবে, জল যদি খুব ড্রাই না হয়, যেটা রস থাকবে বাড়িওয়ালে আপনি যতই চেষ্টা করি রস থাকবে না, এটা জাতের জন্য।
থাকবে না এটা, কিন্তু মিশরীয় মালটা, ইন্ডিয়ান সিকি মুসম্বি এগুলো রস থাকবে, থাকবে, কিন্তু জলটা ঠিকঠাক দিতে হবে।
হ্যাঁ, মিশরীয় মালটা কিংবা ইন্ডিয়া, হ্যাঁ রস থাকবেই। এবার মিষ্টিটা অনেক 1-2 কম বেশি হয় টিএসএসে, সেটা বাড়ানোর জন্য আপনি একটু চুন দেবেন, একটু পটাশ দেবেন, যেটা পানে খাওয়া চুন, ওটা একটা 20 ইঞ্চি টপের জন্য 1 চামচ পরিমাণে একটু পটাশ আর ম্যাগনেসিয়াম, হ্যাঁ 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 ম্যাগনেসিয়াম সালফেট যেটা, হ্যাঁ ওই তিনটে যখনই ওই মিক্স খাবারটা দেবে সঙ্গে ওইগুলো একসঙ্গে দিয়ে দেবে।
আচ্ছা, দেয়া যেতে পারে, হ্যাঁ। আচ্ছা, পটাশেরটা, আর লেবু গাছে পটাশটা দিতেই হয় তাই না? আচ্ছা, ম্যাগনেসিয়াম সালফেট। আচ্ছা আচ্ছা, দাদা বোরন কি দেওয়ার প্রয়োজন আছে?
ব্রুনটা মাঝে মাঝে যখন ফাঙ্গিসাইড স্প্রে করবে ওর সঙ্গে স্যাপ, হ্যাঁ মিক্স করে দেওয়া যেতে পারে, কোনো সমস্যা হবে না ওতে।
বোরন মিক্স করে দেওয়া যেতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সব থেকে ইম্পর্টেন্ট, রস ঠিক রাখতে হলে পর্যাপ্ত জল দিতে হবে, বেশিও না আবার কমও না, প্রয়োজন মতো জল দিতে হবে।
জল দিতে হবে, কমও না, প্রয়োজন মতো জল দিতে হবে।
আচ্ছা
এবং এই গাছটা যদি আমি জল ফুল আনার জন্য ড্রাই করি তাহলে এটা রস থাকবে না।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই সম্পূর্ণ লেবু গাছের পরিচর্যার প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। যদি এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে জিজ্ঞাসা করুন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর বৈদ্য নার্সারি থেকে গাছ কিনতে হলে আপনারা চলে আসবেন বা অনলাইনে গাছ কিনতে পারেন। দাদা অ্যাড্রেস আর ফোন নাম্বারটা বলে দাও।
আমার জায়গাটার নাম হলো রানীহাটি, থানা দেগঙ্গা, উত্তর 24 পরগনা। কেউ যদি শিয়ালদা থেকে, কলকাতা থেকে আসতে চায়, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরবে, মসলন্দপুর স্টেশন নামবে, ওখান থেকে রানীহাটি চাকলার অটো চলে, অটোতেই লেখা থাকবে রানীহাটি চাকলা, ওই অটোতে উঠে বলবে বৈদ্য নার্সারিতে যাবো, আমার বাড়ির সামনেই নামিয়ে দেবে। আর আমার মোবাইল নম্বরটা হলো 9083148217।
তো দর্শক বন্ধুরা, প্রতিবেদনটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার।